ছিল উনিশশো বিরানব্বই সাল ছয় ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে কিন্তু আজ পর্যন্ত সুপ্রিম কোর্টে কোনো উকিল দেখাতে পারলো না প্রমাণ করতে পারলো না যে বাবর কোন মন্দির ভেঙে মসজিদ করেছে সুপ্রিম কোর্ট আস্থার উপর রায় দিয়ে এবং পাঁচ একর জমি দিয়েছে কেন দিয়েছে বাবরি মসজিদ হবার জন্য তো বাবরি মসজিদে সুপ্রিম কোর্ট রায় দেয় পাঁচ একর জমি দেওয়া হয় তাহলে হুমায়ুন মসজিদ করছে কোথায় বাবরি মসজিদ বাবরি মসজিদ যদি ভারতবর্ষে একশোটা হয় যারা ধর্মকে ভালোবাসে শুধু মুসলমান নাই যারা ধর্মকে ভালোবাসে তারা তাদের জন্য কোনো অসুবিধা নেই আপনারা জানেন ছোট্ট করে বলছি যেখানে বাবরি মসজিদ ছিল উনিশশো কে শহীদ করা হয়েছে কিন্তু আজ পর্যন্ত সুপ্রিম কোর্টে কোনো উকিল দেখাতে পারলো না প্রমাণ করতে পারলো না যে বাবর কোনো মন্দির ভেঙে মসজিদ করেছে এটা আজ পর্যন্ত দেখাতে পারে না সুপ্রিম কোর্ট আস্থার উপর রায় দিয়েছে আস্থার ওপরে এবং ওখানে বাবরি মসজিদ হয়েছে এবং পাঁচ একর জমি দিয়েছে কেন দিয়েছে বাবরি মসজিদ হবার জন্য তো বাবড়ি মসজিদে সুপ্রিম কোর্ট রায় দেয় পাঁচ একর জমি দেওয়া হয় তাহলে হুমায়ুন সাহেব মসজিদ করছে কোথায় অসুবিধা

আর মসজিদ যারা করবে তাদের গুলো সর্বপ্রথম নামাজি হওয়া দরকার বলে মনে করি বিচ্ছাপ করে পানি আমি ওনাকে বলছি না ওনাকেবার লাগিয়ে দেবে আমি হুমায়ুন বলছি না মসজিদ কান্নেওয়ালাকে নামাজি হওয়া উচিত বিচ্ছাপ করে পানি লেবে শরিয়ত অনুযায়ী চলবে দিন অনুযায়ী চলবে আর যদি কেউ মসজিদ করে সে নামাজের ধার ধারে না নামাজে ধার ধরে নামাজ কিভাবে পড়তো সেই জানে না জানে না সে যদি মসজিদ করে সেখানে ভাবার আছে আমি আমি হুম উদ্দেশ্য করে বলিনি অতএব মসজিদ কোথায় করার দরকার না দরকার সেটা ধর্মগুরুরা বুঝবে মন্দির কোথায় করার দরকার না দরকার সেটা ধর্মগুরুরা বুঝবে আজকে রাজনীতির নেতারা মন্দির মসজিদ নিয়ে কেন টানাটানি করছে এটা সাধারণ সাধারণ হিন্দু সাধারণ মুসলিম এরা ঘাসে মুখ দিয়ে চলে না এরা খুব ভালো মতন বুঝতে পারছে আসুন আজকে আমি আপনাদের একটা বড় তথ্য দিই বিরাট তথ্য মসজিদ সম্পর্কে মদিনা শরীবে একটা মসজিদ তৈরি করা হয় সেই মসজিদটা কারা তৈরি করেছিল মুসলমান মুসলমান ওই মুসলমান বলা হয় মুনাফেক তাদের চাল চলন কথা বার্তারা তাদের লিবাস মুসলমানের মতন কিন্তু তাদের মনটা ভয়ংকর ও মুনাফেক বলা হয় ওরা একটা মুনাফেকরা একটা মিটিং করে যুক্তি করে একটা মসজিদ তৈরি করলো বিরাট তথ্য দিচ্ছি নিয়ে যান মসজিদ তৈরি করা হলো তাদের মসজিদ করার উদ্দেশ্য একটাই মুসলমান মুসলমানদের মধ্যে দলাদলি তৈরি করব ভেধাভেদ তৈরি করব ইসলামের মধ্যে দলাদলি করব ইসলামের মধ্যে ভেদাভেদ করব। এই মসজিদকে সামনে রেখে মুসলমান মুসলমানের মধ্যে লড়াই লাগাবো এই উদ্দেশ্য নিয়ে ওই মুনাফেক মুসলমানরা নামধারী মুসলমানরা একটা মসজিদ তৈরি করে তৈরি করেছে ওই মসজিদটা তৈরি করার সঙ্গে সঙ্গে রাবুল আল আমিন আল্লাহ কোরআন পাকের মধ্যে একটা আয়ত নাজেল করে দিলেন সেই আয়েটটা হচ্ছে সুরাত করলেন এগারো পাড়া ফুলে দেখে নেবেন আল্লাহ আয়েত নাজেল করলেন আল্লাহ জানিয়ে দিলেন আল্লাহ বলে দিলেন তোমরা কেউ ওই মসজিদে নামাজ পড়বে না আল্লাহ কোরআনের মধ্যে নাজেল করলেন অর্ডার করলেন হুকুম করলেন ওই মসজিদের ওপরে ওই মসজিদে তোমরা কেউ নামাজ পড়বে না পড়া তো দূরের কথা আল্লাহর আল্লাহটাই উঠবে না উঠবে না কেন মসজিদের উদ্দেশ্যটা নিয়েটা আলাদার মুনাফেকদের ছিল কোরআন পাখের আয়াত নাজেল হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাহ আলাই ওসাল্লাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ঘোষণা করে দিলেন সাহাবাদের ডাকলেন উনার ভক্তদের অনুচরদের সাহাবাদের ডেকে কি বললেন যাও ওই মসজিদটাকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দাও আল্লাহ রসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লামের অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে মসজিদটাকে সাহাবাড়া ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে সেই জায়গাটা এখনো ফাঁকা আছে ওই জায়গাটা কোথায় জানেন সাহেব নামাজ পড়েন মসজিদে কোবা মসজিদে কোবা মসজিদে কোবাই গিয়ে নামাজ পড়েন মসজিদে কুবার এক কিলোমিটারের মধ্যে ওই মসজিদে করা হয়েছিল আল্লাহ রসুল ওই মসজিদে ভেঙে দিতে বললেন অতএব যে মসজিদের দ্বারাই মুসলমানদের মধ্যে দিলে হবে যে মুসলমান মুসলমানদের মধ্যে ফেতনা আসবে মুসলমানদের মধ্যে লড়াই আসবে যে মসজিদের দ্বারাই দেশের মধ্যে ফেতনা হবে দেশের মধ্যে অশান্তি আসবে অতএব সেই মসজিদ ইসলামের কোনো গ্রহণযোগ্য নাই গ্রহণযোগ্য নাই কারণ আমাদের মসজিদ হবে পাক আমাদের মসজিদ হবে পবিত্র আমাদের আল্লাহ পাক মসজিদ পাক হতে হবে নামাজিক পাক হতে হবে ভাষাটা বুঝতে পারলেন কি জানে না আমার আল্লাহ পাক মসজিদ কে পাক হতে হবে মসজিদের অর্থকে পাক হতে হবে আর নামাজিকে পাক হতে হবে তারপরে মসজিদ নামাজ পড়ুন নামাজ আল্লাহ তালা দরবে কবুল হবে আজকে কিছু মানুষ মসজিদ কে সামনে রেখে আর চক্রান্তির চক্রান্তিদের মধ্যে সবচেয়ে বড় চক্রান্তি চক্রান্ত কারণেওয়ালা কারা এটা ভারতবর্ষের মানুষ জানে এটা বিজেপি এটা মানুষ জানে বিজেপি অর্থে হুমান সাহেব কি তোহা সাহেব যে সাহেবই মসজিদ করুক না কেন আমার মসজিদে করার কোনো আপত্তি নাই কিন্তু মসজিদটা মনে রাখতে হবে আমার আল্লাহ পাক মসজিদের অর্থ মসজিদের অর্থ না যেন পাক হয় আর মসজিদের নামাজই যেন পাক হয় আমি মদ খাবো আমি তারি খাবো আমি গ্যাঁজা খাবো হ্যাঁ আর আমি হারাম পয়সা ইনকাম করব আর আমি ওই মানুষে মানুষের দাঙ্গা লাগাবার জন্য একটা মসজিদ করব একটা মন্দির করে এটা কোন মানুষ মেনে নেবে না আজকে ভারতবর্ষের জনগণ এদের রাজনীতিটা ধরে নিয়েছে এদের মুখোশ খুলবে যদি বলেন তাহলে বিজেপি জিতছে কি করে বিজেপি জিতছে আগে দেখবেন জিজ্ঞাসা করবেন ভারতবর্ষের মানুষ বলছে আমি বলিনি ভারতবর্ষের মানুষ বলছে বিজেপি ভারতবর্ষের মানুষের ভোটে যেতে বলছে আমি সব শেষে আমি ভারতবর্ষের সরকার বলুন রাজ্য সরকার বলুন বলবো আর বড় বড় রাজনীতির নেতাদের বলবো আপনার মন্দির মসজিদের খেলা বন্ধ করে দেন মন্দির মসজিদের খেলা বন্ধ করে দিয়ে ভারতবর্ষের উচ্চ শিক্ষায় শিক্ষিত মেয়েরা কিভাবে চাকরি পাবে কিভাবে জব পাবে কিভাবে কাজ পাবে এই দিকে লক্ষ্য করুন আর শেষ কংগ্রেস হোক বিজেপি হোক সিপিএম হোক তৃণমূল হোক এই মুসলমানদের যারা ঠকাবে এই মুসলমানদের সঙ্গে যারা গাদ্দারি করবে মুসলমানদের সঙ্গে যারা দু নম্বরী করবে আল্লাহর গজব তাদের হবে আসবে আসবে আসবে